এগুলো দিয়ে দেব। ব্যাস, ফ্লেম বন্ধ করে এটাকে এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, Annesha Variety Video আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। শীতকাল মানেই পিঠে পুলি, তো আমি অনেক ধরনের পিঠে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে একদম একটা নতুন ধরনের পিঠে রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভিডিওটা পুরো দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো তাহলে পিঠে রেসিপিটা শুরু করি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়ে এবার আমি এক কাপ দুধ দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আমি এক বাটি শুকনো চালের আটা নিয়েছি, অল্প অল্প এর মধ্যে দেব আর এটাকে ঘাঁটবো। এটা রাখলাম, পরে কাজে লাগবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এবার এটাকে নামিয়ে নিলাম। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এটা আমার দলা হয়ে গেছে। এটাকে এবার আমি দু অর্ধেক করে নেব। একটা ছোট করেছি, একটা বড় রেখেছি। বড়টাকে আমি রেখে দিলাম। এবার এই ছোটোটার মধ্যে আমি একটু কালার মেশাবো। ফুড কালার নিয়েছি, সামান্য পরিমাণে ফুড কালার দিলাম। আমি লাল কালারের দিচ্ছি, তোমরাও যে কোনো কালার দিতে পারো। কালারটা মেশানো হয়ে গেছে। কালারটা কত সুন্দর লাগছে দেখো। এটাকে এবার আমি রেস্টে রেখে দেবো। রেখে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সাদাটা যে ছিল সাদাটাকে এবার ভালো করে হাত দিয়ে দলে নেবো। তো এটা সুন্দর একটা ডো তৈরি করেছি দেখো, এরকম একদম নরম না, একটু শক্ত শক্ত যেন না হাতে লাগে। তো এবার এই ডোটাকে আমি পিঠা শেপ দেব।
আজকে আমি চুসি পিঠে বানাবো, তাও আবার রসে ভরা চুসি পিঠে, একদম নতুন ধরনের। ছোট ছোট করে ভাগ ভাগ করে নিচ্ছি এরকমভাবে। তারপর একটা করে লেচি নিয়ে এরকম হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে বানিয়ে নিলাম। আবার একটা বানিয়ে দেখাচ্ছি। এক সাইডটা করেছি, আর এক সাইডটা করলাম, ব্যাস একদম চটচট হয়ে যাবে এভাবে। সাদাগুলো করে নিচ্ছি আর লাল যে দিয়েছিলাম লালটাও করে নিচ্ছি। তো আমার সবগুলোই হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নেব তেলে। তো চলো তেলে ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, এবার আমি অল্প অল্প করে ওই তেলের মধ্যে এগুলোকে দেব, একদম হালকাভাবে।
এগুলো আমি বানাই দিবি।
প্রথমে আমি অল্প পরিমাণে দিয়েছিলাম, এটা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। কালারটা খুব সুন্দর আসছে, এটাকে আমি তুলে নিয়েছি। আবার এগুলোকে আলতো হাতে হালকা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওড়া যাবে। এটাকে মিডিয়াম ফ্লেমে হালকা করে ভাজতে হবে, একদম হাই ফ্লেমে দিলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। তো মিডিয়াম ফ্লেমে লাল লাল করে এটাকে ভাজবো। হয়ে গেছে, এটাকে এবারে তুলে নিচ্ছি। তো সবগুলোই আমার ভাজা হয়ে গেছে, আর কালারটা কত সুন্দর এসেছে একদম। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি কড়াইতে, একশো গ্রামের মতো চিনি দিলাম, জল দিয়ে দিলাম। এবার দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
আমাকে মারছে।
রসের কালারটাও অনেক বদলে গেছে আর এই রসটাও হয়ে গেছে। তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছি, দেখো হালকা আঠালো ভাব এসেছে। এইবারে আমি এই রসের মধ্যে এগুলো দিয়ে দেব। ব্যাস, একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে এবার নামিয়ে নেব। রসে দিয়ে আমি আধ ঘন্টা মতো ঢেকে রেখেছিলাম, তারপর আধ ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো একদম রসটা টেনে নিয়েছে আর কত সুন্দর লাগছে। আর এর ভেতরগুলো না পুরো রস একদম রসে ভরা ভরা হয়ে গেছে। আমরা তো সবসময় চুসি পিঠা দুধে সেদ্ধ খাই, কিন্তু এরকম রসে ভরা চুসি পিঠা তো কোনোদিন বানাই না। তো দেখো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর খুব সুন্দর নরম ভেতরটা, আর রসটা খুব সুন্দর ঢুকে গেছে একদম। আর এটা খুব সহজে বানানো যায় আর এটা খেতেও খুব ভালো লাগে। তো আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো। আবার বলবো, নতুন বন্ধু হলে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।